আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি বৃষ্টি, বৃষ্টি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনি রেখেছেন বেশ ভালো আছি। তো আজকে নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো ব্লগটা আসলে কিছুদিন আগের, তো হঠাৎ করে মেমোরি ফুল হয়ে গেছে, তো দেখলাম ব্লগটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম তাহলে আজকেই শেয়ার করে ফেলি। তো এই ব্লগটা আসলে রমজানের আগের একটা ব্লগ, বেশ কিছুদিন হয়েছে। দেখছেন যেহেতু আমার ছোট পাখিটা একদম জ্যাকেট পরে আছে, তো অবশ্যই সেটা একটু শীত ছিল ওইরকম টাইমে। তো রোজা যেহেতু চলে এসেছিল, ওইভাবে আর ঘোরাফেরার ব্লগটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। তো আমরা আসলে একটা জায়গায় ঘুরতে বেরোনোর উদ্দেশ্যে বেরিয়েছি বাসা থেকে, সকালের নাস্তা সেরে তারপরেই বেরিয়েছি। তো এই তো আমাদের জায়গাটায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কুমিল্লার খুব বিখ্যাত একটা জায়গা। অনেক দূর দূরান্ত থেকে আসলে এই জায়গাটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ আসেন। তো এটা হচ্ছে আসলে কুমিল্লা কোটবাড়ি, সাথে আছে বৌদ্ধ মন্দির। তো দুইটা জায়গায় আজকে ঘুরবো সবাইকে নিয়ে। তো সঙ্গে আছে আমার মা আছে, আপনাদের ভাইয়া আছে, আমার দুই ছেলে আছে, সঙ্গে আমার দুলা ভাই আছে, আর আমার বড় বোন আছে, বোনের ছেলে আছে। সবাই মিলে আজকে ঘুরবো। তো পুরোনো একটা ব্লগ, তো ভাবলাম শেয়ার করে ফেলি, যেহেতু শেয়ার করা হয়নি। তো সবাই আশা করছি দেখবেন, আর দেখলে ভালো লাগবে। যারা কখনো আসেননি তারা দেখলে আশা করি ভালো লাগবে। আর কখনো সময় পেলে বা কখনো কুমিল্লাতে আসলে কিন্তু ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা আর পুরনো আসলে কিছু জিনিস দেখার মতন। তো এই তো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, আর মোটামুটি ঠান্ডা আবহাওয়া ছিল, আর যেহেতু একটু শীতের মধ্যেই ছিল তো ভাল লাগছিল অনেক। চারপাশে গাছপালা আর শীতের ফুলগুলো তো খুব সুন্দর করে ফুটে আছে, তো দারুণ লাগছিল দেখতে। তো আমি তো সবসময় সবার ভিডিও করি, তো আপনাদের ভাইয়া বলছিল তো তুমি আমাকে না হয় একটু দাও, আমি না হয় একটু তোমাকে ভিডিও করে দেই। তো সেজন্য সে আসলে আমার ভিডিও করছিল। তো এই তো আমি একদম একটা লাল ড্রেস পরে লাল বানু হয়ে হাজির হয়ে গেছি আর কি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আসলে ক্যামেরা যেহেতু নিজে হাতেই ধরতে হয় সবসময়, নিজেকে ওইভাবে হয়তো দেখানো হয় না। তো মাঝে মাঝে আপনাদের ভাইয়া আসলে আমাকে যতটুকু পারে হেল্প করে, তারপরে নিজের ভিডিওটা মনে হয় নিজে শ্যুট করতে বেশি পছন্দ করি, ভালো লাগে। আর পরিবেশটা এত সুন্দর ছিল, মানে যেদিকেই চোখ যাচ্ছে খুব ভাল লাগছে, চোখটা মনে হয় একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। সবুজ চারপাশ, তার মধ্যে এত সুন্দর সুন্দর ফুল লাগানো, আর সেই আদিম যুগের কিছু জিনিস দেখতে পারাটা আসলেই খুব ভালো লাগার একটা বিষয়। এই যে দেখেন কি সুন্দর করে ফুল ফুটে আছে। তো এই তো এগুলো তো শীতের চন্দ্রমল্লিকা, সঙ্গে আছে গোলাপ রানীরা। তো খুব সুন্দর দেখতে, খুব সুন্দর রং। আর এখানে আছে গাধা। তো এটা তো আসলে একটা বৌদ্ধ বিহার, আর সঙ্গে হয়তো বা কোনো আহ রাজা বাদশাদের হয়তো বা প্রাসাদ ছিল ওই টাইমে। তো সেই কিছু জিনিসপত্র এখানে এখনো আছে বিরাজমান দেখা যায়। তো তাদের সেই রাজপ্রাসাদ বা কুয়া ছিল, এই যে এখনো কিন্তু চারপাশে সেই আদিম যুগের আহ কিছু সংস্কৃতি এখানে এখনো দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু মাটি খুঁড়েও বেশ কিছু জিনিস এখান থেকে পাওয়া গিয়েছিল। তো সেগুলো কিন্তু সাইডে একটা জাদুঘর আছে, ওইখানে রাখা আছে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু চাইলেই সেই জাদুঘরটাতেও ঘুরতে পারেন, আর ঘুরলে এখান থেকে পাওয়া অনেক কিছুই ওখানে দেখতে পাবেন। তো এই তো সেই রাজপ্রাসাদ বা বৌদ্ধ বিহার, বৌদ্ধ মন্দির, এখানে কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই জায়গাটা করা, আর এটা অনেক আগের। তো এখনো যে এইভাবে টিকে আছে, কত শক্ত কত মজবুত হয়ে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু দেখার বিষয়। এখনো মানে এত মজবুত, এত শক্ত, মানে নড়াচড়ার মতো কোনো ইয়া নাই। আসলে নিচের দিকে কিন্তু অনেকটাই মাটির ভিতরে চলে গেছে, আর অনেকগুলোই কিন্তু আমরা প্রায় ছাদ দিয়ে হাঁটছি এরকম, তো অনেকাংশই মাটির নিচে চলে গেছে। তো বাচ্চারা আসলে দেখে কিন্তু ভীষণ খুশি, ওরা আসলে এরকম কোনো কিছু এর আগে কখনোই দেখেনি। আমার ছেলেদের নিয়েও তেমন একটা আসা হয়নি, তো ওদের নিয়েও প্রথমবারই মনে হয় আসলাম, এর আগে আর আসা হয়নি আমার। আমি এসেছি একা, কিন্তু ওদেরকে নিয়ে আর তেমন একটা আসা হয়নি। তো ওরাও আসলে সেই আদিম যুগের জিনিসগুলো দেখতে পারছে, তাদের বাড়িঘর ছিল এক সময় এই জায়গায়, তো ভাল লাগছিল আসলে দেখতে। আর এই তো এখানে কিন্তু বাবা আর ছেলের মানে সেলফি তোলা নিয়ে খুনসুটি হচ্ছে আর কি।
এই যে দেখেন কত শক্ত, কত মজবুত হয়ে এখনো দাঁড়িয়ে আছে সেই চিরচায়িত জিনিসপত্র এখনো দেখা যাচ্ছে, আমরা এখনো দেখতে পাচ্ছি আদিম যুগের কিছু। সেটা কিন্তু আসলে চোখের জন্য একটা শান্তির বিষয়। তো অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে কুমিল্লায় আসেন এই জিনিসগুলো আসলে দেখার জন্য। তো ভালো লাগবে আসলে যারা এইসব জিনিস দেখতে পছন্দ করেন, প্রাকৃতিক জিনিস দেখতে পছন্দ করেন, তাদের কাছে ভালো লাগবে। অনেকে তো এখানে পিকনিক করতে আসে, তো এটা কিন্তু আসলে পাশেই পিকনিক স্পট আছে, ওটা আমি দেখিয়ে দিব। তো সবাই মিলে খুব সুন্দর করে ফটোশুট চলছে, যে যেখানে যেভাবে ভালো লাগছে ওইখানে আমরা কিছু ছবি টবি তুলে নিয়েছি। আমার ছোট সোনা পাখিটাও দৌড়াদৌড়ি করছে আর কি। এই তো মানে ফুলের রাজ্যে হারিয়ে যাওয়ার মতন, খুব ভালো লাগছিল দেখতে। তো এখানেও বোনের কিছু ছবি টবি তুলে দিলাম। তো যারা এই অবধি এসেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলেই আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করে দিয়ে গেলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আপনি চাইলেই সময় সুযোগ মতন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখানে বোন আর দুলাভাইয়ের কিছু ছবি তুলে দিলাম। তো এই তো এত সুন্দর করে ফুল ফুটেছে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন একটা অবস্থা। আর এত ছোট ছোট গাছ, তার মধ্যেও এত সুন্দর ফুল ফুটেছে, আর ঝরেও পড়ে আছে অনেক ফুল, দেখতে ভাল লাগছিল আর গন্ধ খুব সুন্দর ছিল। তো এরকম সুন্দর সুন্দর জায়গায় বসে কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলতে আমরা কেউই একদম ভুলিনি।
তো এই তো আমার ছোট্ট সোনা পাখিটা কিন্তু দৌড়াদৌড়ি করছে, আর সে এত বড় জায়গা পেয়ে এত সুন্দরভাবে খেলছে, ওকে কিন্তু আটকেও রাখা যাচ্ছে না। সবাই আমার ছোট্ট পাখিটার জন্য দোয়া করবেন। তাই তো এক একজন হাঁটতে হাঁটতে কিন্তু একদম হাঁপিয়ে গেছে, এখন শুয়ে পড়েছে। তো আসলে বাচ্চারা খুশি হলেই কিন্তু আনন্দ। ওই যে ওইখানে একটা গাছ দেখা যাচ্ছে, তো আমি প্রথম বলছিলাম এটা হচ্ছে তাল গাছ, তো পরে আবার আম্মা বলল না এটা হচ্ছে খেজুর গাছ। তো এখন তো আসলে শহরের দিকে খেজুর গাছ ওরকম দেখাই যায় না, তো বেশ ছোটবেলায় দেখেছি, আর এখন আবার খেজুর গাছটা দেখতে পেয়ে খুব ভালো লাগছিল, তো দেখলাম আর আপনাদেরও দেখালাম। আর মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর ফুলের রং, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর ফুলের রানী তো গোলাপ, সে তো এমনিতেই সুন্দরী। আমরা বাসা থেকে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম, এই যে পেয়ারা, বড়ই, কমলা, আঙুর এগুলো নিয়ে এসেছিলাম। তো সবাই বসে বসে একটু খেলাম। আর আমরা কিন্তু পরিবেশটা একদমই নষ্ট করিনি, ময়লাগুলো সব আবার খাওয়া দাওয়ার পরে পলিথিনে তুলে নিয়ে চলে এসেছি বাসায়। বাসায় ফেলবো, কোথাও ফেলিনি। অবশ্যই পরিবেশটা নোংরা করার কোনো প্রয়োজন নেই। আর পাশে ডাস্টবিন আছে, চাইলেই ওখানেও ফেলা যায়। সৌন্দর্য, আমাদের বাংলাদেশের সৌন্দর্য তো আমাদের কাছে আসলেই অনেক অন্যরকম একটা বিষয়। তো এটাকে আসলে নিজেরাই যদি নষ্ট করে ফেলি তাহলে তো হবে না। সৌন্দর্য জিনিসকে কিন্তু সবসময় সৌন্দর্য করেই রাখতে হয়। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো দুই ভাই মিলে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করছিল, তো আপনাদের ভাই আবার তাদেরকে একটু ধমক টমক দিয়ে বসালো যে একটু খেয়ে নাও। সবাই মিলে কিন্তু খুব মজা করেছি, আনন্দময় একটা দিন কাটিয়েছি। ওই যে দেখেন দৌড়াতে দৌড়াতে কোথায় চলে গেছে।
তো আমার আব্বা জানার হাতে একটু ক্যামেরা দিয়েছিলাম, তো এর জন্য সে আসলে এতক্ষণ খেতে পারেনি। তো এখন আবার তাকে খেতে বসিয়ে দিয়েছি, আমি ভিডিও করছি। আসলে ভালো লাগার কিছু মুহূর্ত কিন্তু এভাবে শেয়ার করে রাখতে পারলে যখন তখন দেখা যায়, ভালো লাগে। নিজেদের স্মৃতির পাতায় ধরে রাখাটাও কিন্তু একটা জিনিস। ওরা সবাই হয়তো বড় হয়ে যাবে, কিন্তু আমরা যে ওদের নিয়ে ঘুরেছি, কত জায়গায় গিয়েছি, এই স্মৃতিগুলো থাকাটা কিন্তু বড় একটা বিষয়। আর আপনাদের মাঝে শেয়ার করতেও পারছি, সেটাও কিন্তু একটা ভালো লাগা। তো এখন ওদের হাঁটতে হাঁটতে ভীষণ গরম লেগে গিয়েছিল, এরপর সব জামা কাপড়গুলো খুলে ফেলেছে। তো এখন ওই যে বললাম না, সুন্দর সুন্দর জায়গায় যদি কিছু সুন্দর ছবি না তুলি তাহলে তো <laughs> সেই সৌন্দর্য ধরে রাখা যাবে না। তাই কিন্তু কিছু সুন্দর জায়গায় সুন্দর ছবি তুলে নিয়েছি। তো সেই দুলাভাইকে বলছিলাম, দুলাভাই ভেবে নেবেন একবার না হয় আপনি দুবাই চলে এসেছেন, দুবাইয়ের খেজুর গাছের তলায় না হয় বসে আছেন। তো এই ভেবে কিছু ছবি তুলে দেই, মনের ফিলিংস হচ্ছে সব থেকে বড়, মনে করবেন আমি দুবাই শহরে আছি, তো এরকম আর কি। তো দুলাভাইয়ের সাথে অনেক মজা করেছি আর অনেক আহ সুন্দর দিন কাটিয়েছি। খুব সুন্দর কিছু ছবি আহ তোলা হয়েছে। আমাদের দেশের মধ্যে আসলে এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন, কিন্তু আমরা কিন্তু আসলে সেগুলো রেখে অনেক সময় বিদেশে চলে যাই। দেশের সৌন্দর্যটা আসলে ওইভাবে হয়তো দেখা হয়ে ওঠে না, কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন রকমের সৌন্দর্য জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু বাঙালি হিসেবে আমাদের আগে পরিদর্শন করা উচিত। হয়তোবা মানে পরিদর্শন করে হয়তো শেষ করা যাবে না, অনেক অনেক জেলায় অনেক অনেক সুন্দর জায়গা আছে যেগুলো হয়তো আমার আমাদের নিজেদের দেশের জায়গায় আমরা এখনো দেখে উঠতে পারিনি। তো এখানে কিছু দোকান ছিল, আসলে খেলনা অনেক কিছু পাওয়া যায়, তারপর কাঠ দিয়ে বিভিন্ন নাম টাম বানানো এগুলো ছিল। আর ওই যে বলছিলাম যে সাইডে একটা পিকনিক স্পট আছে, আপনি চাইলেই কিন্তু এখানে অনেকে পিকনিক করার জন্য আসে, মানে বাসে বাস রিজার্ভ করে নিয়ে কিন্তু অনেকেই আসে। এই যে কোটবাড়ি জাদুঘর, কুমিল্লা বনছায়া পিকনিক স্পট, এখানে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, তো চাইলেই কেউ কিন্তু ফোন দিয়ে বুকিং করে নিতে পারেন। আপনারা জাস্ট চলে আসবেন, এখানে কিন্তু ওনাদের সব কিছু আছে, সব আয়োজন করা আছে। আপনারা মেনু দিয়ে দিবেন, ওনারাই কিন্তু আপনাদের খাবারের আয়োজন করে দিবে আপনাদের মানুষ অনুযায়ী। ওনাদের এখানে বড় বড় হাঁড়ি পাতিলা, রান্নার আয়োজন, চুলা সবকিছুই আছে। আপনারা জাস্ট বলে দিবেন, ওনারা কিন্তু সমস্ত আয়োজনটা করে দিবে, আপনাদের কোনো প্যারা নিতে হবে না। জাস্ট আসবেন, পিকনিক করবেন, চিল করবেন, মজা করবেন, আর রান্না বান্নার তেমন কোনো ঝামেলা থাকবে না। তো এই তো বনছায়া পিকনিক স্পট, এখানে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর এর সামনেই একটা সুন্দর দোকান ছিল।
তো সেই দোকানটাতেও দারুণ সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, এগুলো দেখলাম, এখান থেকে কিছু কেনাকাটা করলাম। তো মিররগুলো খুব সুন্দর ছিল, এখান থেকে একটা মিরর নেওয়া হয়েছে। আর আমার সোনা পাখিটা বলছিল তাকে নাকি এই পিছনের পরির ডানাটা কিনে দিব, সে নাকি এটা লাগিয়ে ঘুরবে। তো সে ছেলে মানুষ, ওইটা লাগিয়ে ঘুরলে কেমন লাগবে বলেন তো। তো এর জন্য তাকে ওইটা নিয়ে দেওয়া হয়নি আর কি। তো এই মিররটাই কিন্তু নেওয়া হয়েছে। তো পিকনিক স্পটটা কিন্তু অনেক বড়, বিশাল বড় জায়গা নিয়ে করা। আর এই যে একটা মানে বনের মধ্যেই, আর পিকনিক স্পটগুলো তো স্বাভাবিক এরকমই হয়। তো অনেক গাছপালা ছিল, এটা কিন্তু একদমই অপর সাইডে। এখান থেকে ঘোরাঘুরি শেষ করে বেরিয়ে যাব, আর বেশ বেলাও হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়াটা সারবো। আর পাশেই কিন্তু বৌদ্ধ মন্দির, তো ওইখানেও যাব। ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, একসাথে শেয়ার করতে পারলাম না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও বেশি বড় করলে আরও অনেক লং হয়ে যাবে, তাই ভাবছি ওটা সেকেন্ড পার্টে শেয়ার করে দিব। বৌদ্ধ মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর। এই তো পিকনিক স্পটটা, অনেক স্কুল কলেজ থেকেই কিন্তু অনেক সময় এখানে আসে পিকনিক স্পটের জন্য। আজকে কিন্তু মা ছেলে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, তাই না? তো এই তো চলে এসেছি খাবার দাবার খেতে। তো দুপুরের খাবার দাবার এখান থেকে সেরে নিয়ে তারপর আসলে আমরা বৌদ্ধ মন্দিরে যাব। তো এই ভিডিওটা রিসেন্টলি চলে আসবে খুব তাড়াতাড়ি, আশা করি সবাই দেখবেন, পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখান থেকেই বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।